আরো মেয়ে পুলিশরা মারছে, ওদের সাথে ছেলে পুলিশরা মারছে। দেখেন আমার কি অবস্থা করছে, দেখেন দেখেন আমার কি অবস্থা। 1990 থেকে 94। এখানে আমরা প্রায় 300 জনের মতো ছিলাম, প্রায় 300 জনের মতো।
গণমাধ্যমকে সরকারের চতুর্থ অঙ্গ বলা হয়। আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল, কোন বিবেকে 32 দিল? যাদের 32 প্লাস তারা কি পেল? এই এত বছর আন্দোলন করে আমরা ফ্যাসিস্ট সরকারের সময় থেকে এক বছর পরে আবার 33 দিচ্ছে। তাহলে যারা 32 দিয়েছে এক বছর পরে তারাই 33 পাচ্ছে, আমরা কি পাচ্ছি? আমরা চেয়েছি করোনার সময় যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে 90 থেকে 94 পর্যন্ত তাদেরকে ব্যাকডেট দিক, তাদের একটা বিশেষ সুবিধা দিক। বিশ্বে কোনো দেশে 35-এর নিচে নেই, বরং ঊর্ধ্বে আছে। পাশের রাষ্ট্র ভারতে, এমনকি কলকাতায়, পশ্চিমবঙ্গে কয়েকদিন আগেও বয়স বৃদ্ধি করা হয়েছে। আমরা এতই খারাপ, আমরা বাংলাদেশে বসবাস করি বলতে আমাদের কোনো অধিকার নেই, আমরা কিছু বলতে পারবো না। আপনাদের কাছে আপনারা বিবেক, জাতির বিবেক আপনাদের কাছে বলে গেলাম, আপনারা এইটা তুলে ধরবেন যেন যথাযথ অধিকার আমরা পাই।
মেয়ে পুলিশরা ভাই আমাদেরকে আরো মারছে, ধরে টেনে টেনে ধরে আরো মেয়ে পুলিশরা মারছে, ওদের সাথে ছেলে পুলিশরা মারছে। দেখেন আমার কি অবস্থা করছে, দেখেন দেখেন আমার কি অবস্থা। একটা আপুর পেছনে পুরো কাপড় ছিঁড়ে দিয়েছে, তার পুরো পেছনে শরীরাঙ্গ দেখা যাচ্ছে। নীতি নির্ধারকদের কাছে গেলে বলে যে ঢাকা ইউনিভার্সিটির ছেলেপিলেদের রিকোয়েস্ট লাগবে। বলছি বাংলাদেশে কি শুধু ঢাকা ইউনিভার্সিটি আছে? বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির ছেলেপিলে বেশি না পুরো বাংলাদেশে ন্যাশনাল জাতীয় Eden college, Titumir college, Kazi Nazrul Islam college, Bangla college, এখানে স্টুডেন্ট বেশি। তাহলে কিসের নীতিতে আমাদের প্রতিবারে ঢাকা ইউনিভার্সিটির যে মেন তাদের কাছে আমাদের কেন যাওয়া লাগবে? তার মানে কি ঢাকা ইউনিভার্সিটির ইশারায় কি ইউনিট চলতেছে? ঢাকা ইউনিভার্সিটির ছেলেপিলেরা যা বলতেছে, আসিফ নাহিদ এরা যা বলতেছে, এদের কথা কি ইউনিট চলতেছে? ইউনিট কি শুধু এদের কথা শুনবে না পুরো বাংলাদেশের মানুষের প্রায় 17 কোটি বাংলা, 17 কোটি জনসংখ্যা প্রায় বাংলাদেশের ভিতরে আমরা প্রায় 16 থেকে 17 লাখ এরকম স্টুডেন্ট, আরো অনেক আছে ভাই। 1990 থেকে 94 পর্যন্ত প্রায় 15 থেকে 16 লাখ ছেলেপেলে এই আবেদন থেকে বঞ্চিত। আমরা নীতি নির্ধারকের কাছে একটা প্রস্তাবনা ইয়ে করতে চাই, আপনারা যদি 35 দেন তাহলে স্থায়ী দেন, আর যদি স্থায়ী না দেন তাহলে 90 থেকে 94 যাদের বয়স তাদেরকে মিনিমাম 2028 সাল ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত 1990 থেকে 94, আমি বারবার বলতেছি 1990 থেকে 94, এদেরকে 3টা বছর আবেদন করার অন্তত সুযোগ দিন।
আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য ওখানে অবস্থান করি। আমরা বলি যে আমাদের যে কোনো একটা উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ করাই দেন। আমরা তাদেরকে যুক্তির সাথে আমরা বোঝাবো যে আমাদের এটা কেন দরকার। তো ওনারা সেইভাবে কথা শোনেনি, উপর মহলে কথা বলেছে, হয়তো উপর মহল শোনেনি। তারপরে আমাদের উপরে লাঠিচার্জ হয়েছে, আপনারা দেখবেন কাঁদানে গ্যাস দিয়েছে, তারপরে আমাদের কিভাবে মারা হয়েছে, একটা আপুর গায়ে ছেলে পুলিশ পর্যন্ত আঘাত করেছে এবং প্রত্যেকের গায়ে আঘাত করা হয়েছে, প্রত্যেকের গায়ে।
আমি নিজেও আমাকে দুইটা মেরেছে, আমাকে নিজে দুইটা পিঠে মেরেছে।